সদর দপ্তরের কিছু সমস্যা নিয়ে কথা বলা একটা জিনিস হচ্ছে সেনাবাহিনীর আমরা সবাই জানি যে এখন যারা হায়ার আর্কি আছেন মিলিটারি ম্যাক্সিমামই ছিলেন হচ্ছে আওয়ামী দোসর সো আওয়ামী দোসর যারা ছিলেন তারা জেনারেল যারা ছিলেন তারা অলরেডি আইডেন্টিফাইড কিছু কিছু লোককে অকার্যকর করা হয়েছে কিছু কিছু লোকজন আপা কানেকশন থেকে শুরু করে এখন এই টু থাউজেন্ড যে চেতনার লাইনে চলে আসছে অনেকেই সেনাবাহিনীর সদর দপ্তর এবং সেনাবাহিনীর অফিসারদের ভিতরের কিছু তথ্য মেজর মুস্তাফিজুর রহমান তিনি ফাঁস করেছেন আমরা এই আলোচনার মাধ্যমে আজকে শুনব যে সেনা সদর দপ্তরে গত সতেরো বছর কি কি হয়েছিল এবং কারা কারা সরকারকে সহযোগিতা করেছেন এবং দু সালের অভ্যুত্থানের পরে কারা কারা এটাকে প্যাট্রোনাইজ করছে আমরা সেই আলোচনাটি শুনব ছিলেন তারা জেনারেল যারা ছিলেন তারা অলরেডি আইডেন্টিফাইড কিছু কিছু লোককে অকার্যকর করা হয়েছে কিছু কিছু লোকজন আপা কানেকশন থেকে শুরু করে এখন এই টু থাউজেন্ড যে চেতনার লাইনে চলে আসছে অনেকেই অনেক জেনারেল আছেন যারা ওই তিন চার পাঁচ তারিখের মধ্যেই তারা ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছেন আমরা সবাই জানি লেফটেন্ট জেনারেল এখন যে লেফটেন্যান্ট জেনারেল মাইনুর হয়েছেন তখন ম্যাজার জেনারেল ছিলেন চিঠা আঙে তারা সরকারের পক্ষে ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছিলেন কিন্তু সবচেয়ে আনআইডেন্টিফাইড এবং ডেঞ্জারাস এলিমেন্টটা হচ্ছে মিডিল র্যাঙ্কিং হায়ার মিডিল র্যাঙ্কিং ব্রিগেডিয়ার টু কর্নেল এরা এক পার্টি ছিল হচ্ছে পুরা শেখ হাসিনা রেজিমের পক্ষে আর এরা এখন ওয়েটিং আছে নেক্সট জেনারেল হওয়ার লাইনে আছে এই সময়টা তাদের জন্য মানে ডিসিশন মেকিং প্রসেসের মধ্যে সবচেয়ে ক্রাইসিস টাইমে যারা তারা কোন দিকে যাবে বাট সবচেয়ে অ্যালার্মিং হচ্ছে এবং এই পার্টিটাকে আইডেন্টিফাই করাও কিন্তু খুব সোজা আপনি দেখবেন যে যারা ঢাকাতে মানে সেনাবাহিনী আমাদের সেনাবাহিনীটা অনেক বড় সো আপনি যদি জাস্টিস করেন সব অফিসার প্রতি সবার কিন্তু চাকরি জীবনে বছর তিন সেনাবাহিনী ঢাকাতে চাকরি করার কথা তাই না আমার আঠাশ বছর চাকরিতে আমি ঢাকায় চাকরি করছি মাত্র এক বছর হ্যাঁ কারণ হচ্ছে আমি তো মানে কাউকে রিকোয়েস্ট মেনুপুলেশনের মধ্যে নাই সো আপনি যদি মেনুপুলেশন মধ্যে থাকেন তাহলে থাকবেন বাট এখানে সবচেয়ে হচ্ছে এই পার্টিটা হচ্ছে যাদের চাকরি গত পনেরো বছরে সাত থেকে আট বছরের বেশি ঢাকাতে তা তারা ইজিলি আইডেন্টিফাইড তারা হচ্ছে সেই আওয়ামী সুবিধাভোগী এর মধ্যে যেটা আছে হচ্ছে সেনাবাহিনীর বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট ডাইরেক্টর মিলিটারি অপারেশন আর্মি হেডকোয়ার্টারে ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স বিভিন্ন ডাইরেক্টর যে কর্নেল স্টাফ ইম্পর্টেন্ট যেগুলো আছে এম এস ব্রাঞ্চ ভেরি ইম্পর্টেন্ট যারা পোস্টিং করে সেনা বাহিনীতে এর আছে যারা গত পনেরো বছরে সাত থেকে আট বছর চাকরি করেছে তারা কিন্তু আওয়ামী দশর আমি প্রথমে আসবো হচ্ছে ডিএমআই জেনারেল সেলিম আজাদ চৌত্রিশ লং অফিসার এই অফিসার সাথে আমি চাকরি করেছি বাট আমি খারাপ কিছু তখন চাকরিতে দেখিনি বাট যেটা হয় মানে অনেকের যে র্যাঙ্ক অ্যান্ড আদার জিনিসটা লোভে পড়ে এবং আওয়ামী লীগ যেটা খুব ভালোভাবে তাদেরকে এই লোভটাকে র্যাঙ্ক বিভিন্ন পথ পদায়ন এগুলোর লোভে ফেলে তাদেরকে অ্যাকচুয়ালি তাদের দলে নিয়েছে এখন এরা এমন একটা সময় যেমন গত এই সেম আজাদ গত জুনে ডিএমআই হিসাবে ছিল এর আগে আর্মি হেডকোয়ার্টারে ছিল আমি দেখেই বলি এ ছিল হচ্ছে আমি কয়েকদিন আগে একটা ফেসবুকে পোস্ট দিয়েছি কতখানে কতকালকে রেজানুর ম্যাজার রেজানুর সে হচ্ছে পিল বিড়িয়ার পিলখানার যে পিলখানা যে হত্যাকাণ্ড এটার পিছনে নেপথ্যের একজন কারিগর সে তখন র্যাবের এডিজি ছিল তার স্টাফ ছিল দেন স্যার কর্নেল স্টাফ অফ এম আই ডাইরেক্টর জেনারেল সেলিম মাহমুদ সে যখন এম আই ছিল ব্রিগেডিয়ার জেনারেল সেলিম মাহমুদ আপনারা সবাই জানেন ওই যে কামাল মজুমদারের মেয়ের জামাই এবং ভেরি ক্লোজ ক্লোজিউট জেনারেল আজিজ সে যখন ইয়াতে ছিল বিডিআরএ ছিল বিডিআর এর ইন্টেলিজেন্স চিফ ছিল তাকে অনেক চেষ্টা করেছিল জেনারেল আজিজ জেনারেল বানাতে পারে নাই তার স্টাফ ছিল নাও কর্নেল স্টাফ থাকাকালীন যেটা হয় দু হাজার আঠারো ইলেকশন তো কন্ডাক্ট করেছে এর মধ্যে তার অবদান ছিল সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা সেটা হচ্ছে বিভিন্ন অফিসার এবং তার আর একটা ডেপুটি আছে কর্নেল আজহার সেও ওখানে সাত বছর ধরে আছে এরা এই আওয়ামী লীগের দোষরা তারা করে কি যে সমস্ত অফিসাররা এই আহার আবার আগে র‍্যাবে ছিল মানে মিডিয়াতে যারা বঙ্গবন্ধু স্যাটেলাইট বঙ্গবন্ধুর উমুক বঙ্গবত বা যেকোনো কিছুতে সাথে কোনো করে তার নামে একটা নেগেটিভ রিপোর্ট বানিয়ে মানে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি যখন আর্মিতে ছিলাম এএসইউতে ছিলাম এএসইউ একটা সময় পর্যন্ত একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে স্ট্যান্ডার্ড ইজ গন স্ট্যান্ডার্ডটা এখন একদম চলে গেছে সো এরা করতে কি মিথ্যা ইনফরমেশন দিয়ে যারা এই সরকারের হ্যাঁ আপনারা সবাই জানেন যে সরকার যে সমস্ত অন্যায় দেখলেনই তো মানে মিলিটারি সার্ভিং অফিসারদের মধ্যে গুমটুম করার ইতিহাস আছে সো সবাই ভয়ে থাকতো এই অফিসারদের নামে নেগেটিভ ইনফরমেশন ইয়াতে ইয়া করে দিত তার দোষের মধ্যে ঢুকে যাতে ফিউচার তার প্রমোশন না হয় কোনো কিছু না হয় এখন দেখেন যে গত এই পনেরো বছর রেজিমে যে সমস্ত মিলিটারি অফিসাররা অন্যায়ভাবে যাদের চাকরি গেছে স্যাক্ট হয়েছে ফোর্স রিটায়ার্ড হয়েছে এরা আপনারা সবাই জানেন যে প্রায় তিনশো প্লাস অফিসার করেছে সেনাবাহিনীর যে নিয়ম নীতি অনুযায়ী এটা নেতৃত্ব দিচ্ছেন আমরা সবাই তাকে যেহেতু রিটায়ার করেছেন উনি কিন্তু দেয় নাই আমাকে অ্যাকচুয়ালি বলেছিল যে আমি ভিকটিম আমি বললাম না আমি ভিক্টিম না আমি ভলেন্টিয়ার রিটায়ার করেছি না প্রমোশন ভিক্টিম আমি বললাম যে বাংলাদেশ আর্মির যে স্ট্যান্ডার্ড যেটা সে অনুযায়ী পূর্বে যেটা ছিল এখন তো লাল্লু পাঞ্জির ব্রিগেডের র্যাঙ্ক নিয়ে ঘুরতেছে যে আমি লেফটেন্ট কর্নেল আলহামদুলিল্লাহ আমার কোনো এখানে ইয়া নাই বাট এই যে এই যারা যারা ভিকটিম এদের অ্যাপ্লিকেশন যখন গিয়েছে মিলিটারি কোর মাধ্যমে দিতে হয় এটা সেন্ট্রাল অফিসার্স রেকর্ড রেকর্ডের মাধ্যমে তারা যায় এবং এটা যায় ভেটিং এর জন্য এমআই ডাইরেক্টরের বাড়িতে এই সেলি মাজা দেন তার গং এই এই যত অফিসারদের আছে এরা তো আওয়ামী আওয়ালের এবং এরা হচ্ছে আওয়ামী আমলের সেই আওয়ামী লেসপেন্সার এবং এদের সব নাকচ করে দিয়েছে এবং এটা এমন স্লো এবং এটা নিয়ে পুরো ফিডব্যাকও ওই অফিসার পাচ্ছে না এবং এটা নাটের উল্লে হচ্ছে সলিম আজাদ আচ্ছা দেন এগেইন বাংলা হিজ আচ্ছা এখন যেটা করতেছে সে সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় সে তার যেহেতু আহ জেনারেল ওয়াকারের সাথে নাকি সে নাম্বার অফ জায়গায় চাকরি করেছে সে এখন ওভারস্টেমিং করে বিভিন্ন যে মন্ত্রণালয় মন্ত্রণালয় বলতেছে আর্মির যে আছে ওখানে সে ইনফ্লুয়েস করতেছে এবং হি বিকাম এ মনস্টার হি নিড টু বি চেঞ্জ নেক্সট আসি হচ্ছে তার কর্নেল স্টাফ কর্নেল আজহার সে ও আচ্ছা সে কত বছর ছিল এটা তো দেখতে হবে গত পনেরো বছরের মধ্যে সেলিম আজাদ দশ বছর ছিল ঢাকাতে বিভিন্ন জায়গাতে দশ বছর সো হিজ এ কনফার্ম আওয়ামী লীগ স্পন্সার নেক্সট হচ্ছে কর্নেল স্টাফ আজহার সে ছিল চোদ্দ বছরের গত সতেরো বছরের মধ্যে সে চোদ্দ বছর ছিল ঢাকায় চিন্তা করে দেখেন আচ্ছা সে ছিল র্যাব ইন্টেলিজেন্স এবং র্যাবে সে ব্রিগেড মেজর জেনারেল জিয়াউল হাসানের আন্ডারে ছিল এবং ওসব আমলে পিপিএম পিপিএ এই যত কিছু পেতে হচ্ছে যারা তার কথা অনুযায়ী টার্গেট প্র্যাকটিস করতে পারতো মানে হচ্ছে গুম খুন করতে পারতো হ্যান্ড হি ইজ এ মাস্টার অফ ইট এবং সে ওখান থেকে এসছে এনফোর্স ডিজার্ভমেন্টের সাথে যে জড়িত আছে সে এবং সে হচ্ছে যত ধরনের ফলস ইনফরমেশন যেটা আগে বলতেছিলাম সেই ইনফরমেশন গুলো কালেক্ট করতো আর সেলিমা জাতকে দিয়ে ওদের ফাইলের ভিতরে জিনিসটা ঢুকাতো এই অফিসার ছিল দুইবার ছিল জিটু এমআই তারপরে জিওয়ান ছিল এমআই দুইবার তারপরে সে লেফটেন্ট কর্নেল হয়ে ওখানে কর্নেস্টার হয়েছে মানে তাকে সরানো যাবেই না সে হচ্ছে ঢাকায় থাকতে হবে আর এখানে অনেক ভালো ভালো অফিসার দেখবেন যদি যারা মানে কোথাও ইনফ্লুয়েন্স করে না তাদের এরকম দেখবেন ঢাকাতে চাকরি নাই আমি কয়েকবার মানে বাচ্চারা যখন একটু বড় হচ্ছিলো আমি কয়েকবার ঢাকায় ইয়ার জন্য বলেছিলাম যেহেতু করি নাই আমাকে আমার রিকোয়েস্ট কখনো রাখে নাই এটা একটা আর কি বলবো আচ্ছা এবং যেটা হচ্ছে যে সমস্ত অফিসারদের যে সিকিউরিটি ক্লিয়ারেন্স হয় যাদেরকে ভালো জায়গায় পুষ্টিং দিতে চায় না সে সিকিউরিটি ক্লিয়ারেন্সটা ম্যানিপুলেট করে সো আজহার এবং সেলিম আজাদ ইজ এ গ্রুপ ওয়ার্কিং ফর স্টিল ওয়ার্কিং ফর আওয়ামী লাসপেন্সার পুরানাদের এই প্রেজেন্ট যে সিচুয়েশন আছে পুরোটাই সাপোর্ট দিয়ে যাচ্ছে আর্মির আচ্ছা এখন আসি হচ্ছে ডিএমও ব্রিগেডিয়ার জেনারেল নাজিম নাজিমুদ্দৌলা ঢাকাতে বছর ছিল বছরের মধ্যে এবং তার ফ্যামিলি রুট হচ্ছে পার্টি এবং সে যেটা করেছে সেটা হচ্ছে মিলিটারি অপারেশন কন্ট্রোল করা হচ্ছে যত ইয়ার অপারেশন এয়ার অপারেশন হচ্ছে যত হেলিকপ্টার মুভমেন্ট আছে ভিআইপি চলাচল তারপরে আপনারা যে হেলিকপ্টার উঠতে দেখেছেন এই আগস্ট মুভমেন্টের মধ্যে এই সমস্ত অপারেশন গুলা এবং ইয়া থেকে নিচে ফায়ার করা আপনারা দেখেছেন স্নাইপারদেরকে বসেছে ভারতীয় স্নাইপারদের বসাইছে বিভিন্ন জায়গাতে এবং ভারতীয় যারা বিভিন্ন জায়গায় স্টাক হয়েছে আপনারা বিভিন্ন ইয়া দেখেছেন এই জিনিসগুলো কোঅর্ডিনেশন করেছে উইথ দ্য এমোডাইটার হচ্ছে দে মেনটেন লিয়াজ উইথ দ্য পুলিশ তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সো তাদের হেলিকপ্টার এবং ড্রোনগুলো ড্রোনগুলো চিরাঙে ছিল ওখান থেকে নিয়ে আসা হয়েছে আসার পরে এরা কোথাও জায়গায় ছাত্র জনতা এক হচ্ছে এই সমস্ত ইনফরমেশন পুলিশকে দিত আর পুলিশ গিয়ে ওখানে ইয়া করতো এবং ইজ দ্য মেইন ম্যান মিলিটারি অপারেশন এবং শুধু নাজিমুদার দোষ দিয়ে না তখন সেনাপ্রধানকে ছিলুজ্জামান তার সব সবকিছু হচ্ছিল মানে আমরা যদি ধরেও নি উনি খুব ভালো মানুষ পাঁচক তো নামাজ পড়েন উনি এই নাজিমুদ্দাল বলবে আমাকে তো বস বলছে আর বস বলবে আমাকে এরা ভুল বুঝাইছে ইটস এ গুড নেক্সাস এনিওয়ে আচ্ছা হচ্ছে আওয়ামী লোকজনদেরকে যে শেল্টার দিয়েছে বিভিন্ন জায়গায় আমি আগেও বলেছি যে ওয়াকারুজ্জামান নিজে বিভিন্ন জিওসি বিভিন্ন ডিজিএফআই বিভিন্ন সংস্থা গোয়েন্দা সংস্থা দিয়ে বিভিন্ন আওয়ামী লীগটা ইয়ে দিয়েছে এখানে দুটো স্পেসিফিক ইনফরমেশন দিয়েছে এটা হচ্ছে ডিএমও থাকাকালীন সে এখানে ফোর আছে ঢাকাতে সিও ফোর বি কে আওয়ামী লীগের এমপি যে শাহজাহান খান আছে না শাহজাহান খান টকশোর মধ্যে আরেকজনকে মারতে যা মারতে গেছিল যদি মনে থাকেন সেই শাহজাহান খানকে আর্মির এপিসির ভিতর করে ফোর বি নিয়ে এসেছে নিয়ে এসেছে ক্যান্টনমেন্ট ভিতরে যে ইউএন ইয়ে আছে যে ইউএন এর একটা কমপ্লেক্স আছে মানে ইউএন এর যে সমস্ত অফিসাররা থাকে তাদের ফ্যামিলিকে এই কমপ্লেক্সের মধ্যে রেখে যায় এটা ভাড়ার বিনিময়ে তাদেরকে হয়তো মাসে তিন হাজার বা চার টাকা তখন আগে তিন হাজার ছিল একটা ভাড়া দিয়ে তার ফ্যামিলি ডাকতে ওই একটা বাসার মধ্যে শাহজাহ খানকে সেরে গেছিল এটা হচ্ছে মেসবির আশেপাশে জায়গাটা এবং আর আই পাশে তারপরে আস হচ্ছে ছোটমনির একজন আছে না টাঙ্গাইলের এমপি ছোটমনির তো আমি বলছি ছোটমনির কি ফ্রম টাঙ্গাইল হ্যাঁ শেল্টার তার বাসায় পাঁচই আগস্টের পরে এই ছোটমনির কেসে

তারপরে আসে হচ্ছে তার এরপর আসে হচ্ছে মেইন ইম্পর্টেন্ট এমএস ব্রাঞ্চ এমএস ব্রাঞ্চ হচ্ছে দায়িত্ব হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট দায়িত্ব পালন করে সেটা হচ্ছে যে সমস্ত অফিসারকে যে সমস্ত জায়গায় দেওয়ার কথা তাদেরকে দেয় মানে যে লোকটা যেটার জন্য কোয়ালিফাইড মনে করেন কোন ডসে আইদার ইন্সট্রাক্টর হবে অথবা কন্ডো ব্যাটলেনে যাবে যে গোয়েন্দা আছে গোয়েন্দা যাবে বাট আমাকে আমার এটাই খুব মজা লাগে আমাকে মনে করেন যে আমি সি প্যারা কন্ডোর ছিলাম আমাকে আমি লাস্ট যে পোস্টিংটা পেয়েছিলাম সেটা হচ্ছে বাংলাদেশ ইনফেন্ট্রি রেজিমেন্টে ওখানে আমি চাল ডাল রিসিয়া করতাম সৈনিকদের খুব মজা বাট আমি জিনিসটা সিনসিয়ারলি করেছি আর কি এনিওয়ে যাই হোক ইয়াতে আসি এই এম এস ব্রাঞ্চ হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল শারাফ দেখলে আপনাকে খুব সোভার এবং ভেরি হাম্বল মনে হবে বাট হি ওয়াজ অ্যাসোসিয়েট উইথ মোল্লা ফজলিয়া আকবর যার নাম আমি দিয়েছি যে ইয়াতে ইয়ার কুশলী কি বলে বিডিআর পিলখানার পিছনে কুশলী মজলা ফল আকবর হি ওয়াজ ডিজি ডিজে ফাইদার দ্যাট টাইম ফলে আকবর বিগা জানাল শরীফ ঢাকা পোস্টিং টেনিয়র অ্যাপ্রোক্সিমেট দশ বছর গত পনেরো বছরের মধ্যে সে পনেরো বছরের মধ্যে দশ বছর ছিল ঢাকাতে সো উই ক্যান ক্যালকুলেট হিজ ডুইং সে যেটা করতেছে যে এখন যারা খুব মেটিকুলাসলি সেকেন্ড টায়ার আওয়ামী লীগের যারা আছে একটা হচ্ছে ফার্স্ট টায়ার মানে আওয়ামী লীগ আমরা বলেছি না যে প্রতিটা সংস্থাতে আওয়ামী লীগের পাঁচ ছয় সাত আট নয় টায়ার করে আওয়ামী লীগ আছে এই সেকেন্ড টায়ার আওয়ামী লীগকে সে এখন ইম্পর্টেন্ট জায়গায় অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে ঠিক আছে তারা দিচ্ছে কোথায় কোথায় ঢাকার আশেপাশের সেন্ট্রাল বিভিন্ন জায়গাতে ইম্পর্টেন্ট জায়গাতে যাতে কোনো সিচুয়েশন ক্রাইসিস হলে আপার পক্ষে তারা অবস্থান নিতে পারে সেকেন্ড টায়ারদেরকে সে এখন এই এমএ ইজ ভেরি ইম্পর্টেন্ট এই জায়গাটাতে এই কাজটা করতেছে সে আচ্ছা এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ইন্টেলিজেন্স স্টোরি আছে যে একটা দেশ আরেকটা একটা দেশের চাবোটাজ কিভাবে করে কোল্ড ওয়ারের সময় এরকম একজন ডাবল এজেন্ট ছিল সে রাশিয়ান আর্মিতে যে একজন লেফটেন্যান্ট জেনারেল সে কি করতো রং লোককে রং জায়গায় দিত জাস্ট পুরা মানে যে জিনিসটা গোয়েন্দায় দিলে ভালো হবে এড়ে দিয়ে দিল একটা কোয়ার্টারিং জবে কোয়ার্টারিং গুলাই ভালো হলো এড়ে দিল একটা অপারেশনাল জবে মানে হট এই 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 সারা কাজটা জাস্ট এটাই করতেছে জাস্ট ম্যাসিং আপ দ্য থিংস রাইট পারসন কে চুজ করা রাইট ইট এটা হচ্ছে এমএস ব্রাঞ্চের কাজ হি ইজ নট ডুইং ইট এবং অফকোর্স সবকিছুর দায়িত্ব শেষ পর্যন্ত ওয়াকার স্যারকে নিতে হবে পাঁচক তো নামাজ পড়ে আর ইয়া করে মানে আমাকে ভুল বুঝিয়েছে লোকজন বললে তো আপনি পার পাবেন না স্যার এটা বুঝতে হবে আহ এফ প্রেজেন্ট আমি কয়েকদিন আগে ইয়াতেও দেখলাম যে ইলিয়াস সুসরের ইয়াতে আহসানাসিস স্যার বলেছে যে দেশকে তারা এখন একটা কমেন্ট দেখি दीजिए ফয়ে এটা চি দিয়ে প্রবাসী ব্লগের দনাদার ইখানা করা হচ্ছে আমরা এটা তারা করবেই এটা এই পয়েন্টটা তে আসব আমি আচ্ছা সেটা হচ্ছেন আমরা আহসানাসিস স্যার খুব সুন্দরভাবে বললেন যে আমি যে অ্যাসেসমেন্টটা দিয়েছি যে তারা এখন চাচ্ছে সরকার যেখানেই থাকুক এমন একটা সিচুয়েশনে নিয়ে আসা তারা জানে শেখ হাসিনা আসতে পারবে না তারা দেশের পরিস্থিতি এমন একটা জায়গায় এনআরকিতে নিয়ে যাবে এটা কিন্তু নাম্বার অফ টাইম ইলিয়াস হোসেন বলেছে পিনাকিদা বলেছে কনকসারের সুতে আমরা নাম্বার অফ টাইম বলেছি ইভেন রিসেন্টলি আমি গতকালকে দেখলাম স্যার একটা পোস্ট শেয়ার করেছে যে তারা কোন কোন জায়গাতে স্যাপোটাইজ করবে এই সবকিছুর প্ল্যানিং হচ্ছে এরকম একটা সিচুয়েশন যখন আসবে তখন সবাই বলবে সেনাবাহিনীকে দায়িত্ব নিতে সেনাবাহিনী দায়িত্ব নেবে কারো উইথ দে আওয়ামী জেনারেলস অ্যান্ড আদার থিংস তো যারা এনজেক্টিভ হচ্ছে তখন তারা অ্যাক্টিভ হয়ে যাবে তারা তখন একটা আর্মিড ভাব করতে থাকবে অহা দেশের এই ক্রাইসিস টাইমের দাম আওয়ামী আওয়ামী লীগ আবার সেভিয়ার হিসেবে আসতেছে বাট একটা জিনিস মনে রাখবেন আর্মি এখন গ্রাউন্ডে আছে আর্মির আর্মির ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে আর্মি ইচ্ছা করলেই সবকিছুর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে রহস্যজনক কারণ নিচ্ছে না এটা যদি আপনারা না বুঝেন তাহলে কিছু কারণ নাই এখন যদি আর্মি আসে দেখবেন সবকিছু কিন্তু তখন ভারতের সাপোর্টটা চলে আসবে তো তখন দেখবেন সব আর আর কোনো এনআর হচ্ছে না কি আওয়ামী লীগ মানে কি আর্মি টেকেন ওভার করেছে আর্মি তো এখনো আছে আর্মিকে এই যে আর্মিকে ঠিকমতো এক করতে দিচ্ছে না ভারত কারণ তারা চাচ্ছে এরকম একটা ক্রাইসিস সিচুয়েশন হোক হওয়ার পরে যাতে আর্মি আবার করতে পারে এই সরাফ চেষ্টা করতেছে ওই যে সেকেন্ড টায়ার অফিসারদেরকে এটা একটা বিশাল অ্যারেঞ্জমেন্ট ঢাকার আশেপাশে অ্যারাউন্ড সব জায়গার মধ্যে পোস্টিংগুলা সে দিতেছে এই এদেরকে চেঞ্জ করতে হবে চেঞ্জ করতে হবে ওয়াকার আচ্ছা আমরা জানি যে এটা হচ্ছে যে নর্মালি একজন চিফ চেঞ্জ হলে নর্মালি যেটা হয় চিফ তার নিজের পছন্দের এম কে নিয়ে আসেন নিজের পছন্দের ডিএমও কে নিয়ে আসেন ইয়ে আসেন এক্ষেত্রে কিন্তু তাই হয়নি সব আগের যে সেটা আছে এই মানে আমার কথা হচ্ছে এই যে একটা দু হাজার চব্বিশের একটা বিপ্লব গেল বিপ্লবের সময় আর্মির অবশ্যই পাঁচ তারিখের আগের লোক পরের লোক বাট এটা তো সেই আর্মি পাঁচ তারিখের আগে যে আর্মি যে ইয়েটা করেছে জনগণের দিয়ে গুলি করেছে এবং আমি মানে একটা জিনিসের জন্য খুব অ্যাসেমড হই মাঝে মাঝে আবার মনে করি না ঠিকই আছে যেটা হচ্ছে আমার বাসায় এখনো ইয়ে আছে কি বলে পোস্টার আছে ওয়েট আমি আপনাকে দেখাচ্ছি সরি আমার ওয়াইফের গুছানোর বাতি আছে এগুলো কোথাও গুছায় রাখছে ওর কথা আমি বলতে চাচ্ছিলাম যে আমরা ব্যানার এবং প্ল্যাকার্ড নিয়ে ইউএন এর সামনে দাঁড়িয়েছিলাম যে সেনাবাহিনী আর বাংলাদেশ আর্মিকে স্যাংশন দেওয়ার জন্য কি জন্য তখন বাংলাদেশ আর্মি গুলি করতেছিল আমাদের সাধারণ জনগণের দিকে এটা আরেকদিন দেখো আছে আমার কাছে যত ব্যানার এবং ফেস্টুন আমরা ইউএন হেডকোয়ার্টার দাঁড়িয়েছিল এই সেনাবাহিনীর এগেনস্টে কেন দাঁড়িয়েছিলাম কারণ তারা সিভিলিয়ানের দিকে গুলি করতেছিল সো আমি বলতে চাচ্ছি যে এটা হচ্ছে সেই আর্মি এবং দু হাজার আগের আর্মির যে সমস্ত আর্মি হেডকোয়ারের ইম্পর্ট্যান্ট অ্যাপয়েন্টমেন্ট ডি এম আই ডিএমও এমএস ম্যাঞ্চে যেসব স্টাফ ছিল স্টিল দেয়ার তারা এখনো আছে এবং তারা ওইভাবেই আর্মিকে সাজাচ্ছে আমাদেরকে এই ব্যাপারে একটা ব্যবস্থা নিতে হবে এবং আমাকে আমার সোস্তরা বলে হচ্ছে যে এই এরা হচ্ছে চিফকে মিস গাইড করতেছে সেই বাট আমার কথা হচ্ছে উনি তো সেনা প্রধানপন্ত্র হয়েছেন যেভাবেই হোক হয়েছেন জেনারেল হয়েছেন সেনাপ্রধান হয়েছেন উনি যদি বলেন যে আমাকে ভুল বোঝাচ্ছে এটা তো হবে না ইমিডিয়েটলি আমি জেনারেল ওয়াকার স্যারকে অনুরোধ করব এই অফিসারগুলোকে গুলাকে সরানোর জন্য এই অফিসারগুলোকে গুলাকে সরানোর জন্য এছাড়া তো আমার পূর্বের যে দাবি দেওয়া আছে সেটা হচ্ছে ডিজি ডিজিএফআই তারপরে ডিজিবিডি বিজিবি নাইন ডিবির এখন আপনারা কোনো কিছুই সরাচ্ছেন না ওয়াইরাস আমরা তখন অ্যাশেমড হব যখন এই যে গুম কমিশন যে একটার পর একটা লিস্ট বের করতেছে এবং লিস্ট বের করার পরে যখন তাদেরকে আপনি রিটায়ার দিতে হবে এবং দেখবেন যে এদেরকে সিভিল অথরিটি এসে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে তখন আমরা অ্যাসেমড হব এবং এই লোক এই লোকগুলোকে আপনারা এতদিন হারবার করেছেন তখন আপনি নিজে অ্যাসেমড হবেন ও আরেকটা জিনিস আমাকে আরেকজন বললো যে এই সেলিম আজাদ এবং গং এখন আমি যেহেতু খুব স্ট্রংলি এগুলোর এগেনস্টে বলতেছি মাঝে মাঝে বাকর স্যারের এগেনস্টে খুব স্ট্রংলি বলি তা এখন আমার নামে আবার ওই মানে যখন জিয়াউল আহসান ডিজিএফআ তারা আমার নামে কেই লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজ টাই ভিডিও বের করেছিল এরকম নাকি আমার নামে ওই একই কমপ্লেন কি হাসিন স্যারকে গুঁয়ের সাথে জড়িত আর ম্যাডাম ম্যাডাম যে জিয়ার বাড়ির উচ্ছেদ আমার নেতৃত্ব হয়েছে এগুলো নিয়ে আবার একটা তারা নাকি ভিডিও এবং অন্য বের করে আই ডোন্ট কেয়ার আমি ওই সোর্সকে বললাম যে স্যার আহে সারভাইভ শেখ আছি না আইস সারভাইভ শেখ আছি না সো এটা নিয়ে আর মানে ইয়া করার কোনো কিছু নাই সো আমি আশা করব যাদের নামগুলো বললাম যাদেরকে বিগ্রেস সেলিম আজাদ আজহার বিগ্রেস শারাফ নাজিমুদ্দৌলা দেশ উড বিচেঞ্জ ইমিডিয়েটলি দেশ উড দেয়ার ক্রিয়েটিং মানে বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে ওই এমনভাবে সেরাপ করতেছে যেন যে কোনো সময় ওই যে টুক করে আপা চলে আসবে আসলেই তারা আবার সেই করতে হয় একটা জিনিস মনে রাখতে সেনাবাহিনীকে এই টাইমে সেনাবাহিনী সবসময় দায়িত্ব দিবে এই সিচুয়েশনে সেনাবাহিনীর দায়িত্ব নিলে পুরা ইন্ডিয়ার কন্ট্রোলে চলে যাবে আমরা সবাই পিরিয়ড এখন আমি দেখি কোনো কোয়েশ্চেন থাকলে আমি দিব কোয়েশ্চেন কি আছে

যে সমস্ত আমি নাম বলতে চাই না সরকারের সরকারের মানে পক্ষ নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজনকে প্রেশার দিয়ে বিভিন্ন দলে মানে দলে অংশগ্রহণ করার চেষ্টা করতেছে ডিজে ফাই মানে কিছু কিছু লোককে জোর করে এনে এনে ইয়া করা দলে গড় আমি আরো যখন স্পেসিফিক নাম আমি পেয়েছি স্টিল আমি মানে সোর্স আরো দুই তিনটা জায়গা থেকে কনফার্ম না করে বলতে চাচ্ছি না কারণ এখনো লোকজনকে ডিজিএফআই ধরে নিয়ে বলতেছে তুমি এই দলের মধ্যে অংশগ্রহণ করে এই রাজনৈতিক দলকে আমাদেরকে মানে আমি ইয়াকে বলতেছি প্রফেসর ইমরুল শাহকে কে এই পলিটিক্যাল ম্যাচের ভিতরে ঢুকানো থেকে বের করেন জাস্ট পলিটিক্যাল কোনো অ্যাফেয়ারের মধ্যে পলিটিক্যাল মধ্যে অ্যাফেয়ারে জড়াবে এখন যখন যখন এই পলিটিকেল এফেয়াৰ মাজত কি ভাৰতীয় এজেণ্ট আছে এইগা বেৰ কৰাৰ থাকিব ডিজাইন